লিখে দিচ্ছি, চিরকুটে লিখে দিচ্ছি, ওটা আপনি করিয়ে নিয়ে আসবেন। তাহলে একবারেই যদি ওরকম হয় তাহলে ভর্তি করে বাইরে থেকে করাতে হবে।
মানে এইখান থেকে তো করতে পারবো না, ওটা বাইরে থেকে করে আনতে হবে। ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে? সো গাইস, আমি আজকে গেছিলাম ডাক্তারকে দেখাতে আরজিকর মেডিকেল হসপিটালে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমাকে ডাক্তারবাবু এই চিরকুটটা দিয়েছে, আর এখানে কিছু ব্লাড টেস্ট দেওয়া রয়েছে। হয়তো তোমরা সামনের ক্যামেরাটা অন বলে ভালো করে দেখতে পাচ্ছ না, যাই হোক আমি তোমাদেরকে একটা ফটো দ্বারা দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে, আর আমার হাতে কিছু মেডিসিনও রয়েছে যেগুলো কিনা আমি গত তিন চার দিন ধরে লাগাতার খাচ্ছি। এবং তো এটা পরের কথা, ব্যাপারটা যেটা হচ্ছে যে বলা হচ্ছে নাকি যে ভালো করে এখনও পর্যন্ত ট্রিটমেন্ট হচ্ছে হয়নি বা হচ্ছে না, ট্রিটমেন্টে নাকি এখনও গাফিলতি চলছে। তো সবার আগে তোমাদেরকে আমি বলবো যে আমি যে ভিডিওটা করেছি সেই ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখো। এমার্জেন্সি, এমার্জেন্সি, এমার্জেন্সি এদিকে। এমার্জেন্সি
গেল আর আসলো।
কে কে পেশেন্ট কে?
আমি হ্যাঁ বলছি, যেটা হচ্ছে যেটা দু চার দিন ধরে আমার জ্বর আসছে যাচ্ছে, ওষুধ খাচ্ছি কমে যাচ্ছে, তারপরে আবার আমার জ্বর আসছে।
কি হয়েছে ওখানে দাঁড়িয়ে বলো।
রক্ত পরীক্ষা হয়েছে?
হ্যাঁ, না না কোনো কিছু পরীক্ষা হয়নি।
রক্ত পরীক্ষা হয়েছে? কোন ল্যাবটা কি আছে?
না, কিন্তু এমন জ্বর আসছে কাঁপিয়ে দিচ্ছে। আর এইটা একজন আমাকে রেফার করেছে, একজন দাদা বললো যে এটা খা, এটা খেলে একটুখানি ইয়ে হবে। আর এই ওষুধটা খেয়েছিলাম কিন্তু কোনো কাজ করেনি।
না না, মানে ইয়ার
আর এটা খাচ্ছি দু তিন দিন ধরে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, আর শরীর খুব ক্লান্ত, উইক, খেতে পারছি না।
শুনুন বাবা, এদিকে শুনুন, আপনার রক্ত পরীক্ষা করাতে হবে, ঠিক আছে? এবার যেহেতু আমাদের ইয়ার ভেঙে দিয়েছে জানেন তো, এখানে যে রক্ত পরীক্ষাগুলো হতো ওগুলো হচ্ছে না, আপনাকে বাইরে রক্ত পরীক্ষা করাতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি রক্ত পরীক্ষা লিখে দিচ্ছি, চিরকুটে লিখে দিচ্ছি, ওটা আপনি করিয়ে নিয়ে আসবেন। তাহলে একবারেই যদি ওরকম হয় তাহলে ভর্তি করে বাইরে থেকে করাতে হবে।
মানে এইখান থেকে তো করতে পারবো না, ওটা বাইরে থেকে করে আনতে হবে।
আমি চিরকুটে লিখে দিচ্ছি কী করাতে হবে।
সকালে এলে ওপিডি টাইমে এলে হবে।
সকালে আসলে এখান থেকে রক্ত।
ওপিডি আউটডোরেও হচ্ছে না।
শুধু ওয়ার্ডে হচ্ছে, হ্যাঁ ওয়ার্ডে হচ্ছে।
এখন কি জ্বর আছে?
এই তো মেডিসিনটা খেয়ে তারপরে আসলাম, গায়ে এখন ঘাম হয়েছে আমার, আর গায়ে ঘাম রয়েছে।
ঘাম দিয়ে জ্বরটা ছাড়ছে তো?
হ্যাঁ, ঘাম দিয়ে ছাড়ছে, আবার তিন চার ঘন্টা পর আবার যেই কে সেই হচ্ছে, আবার একটা মেডিসিন খাচ্ছি।
ঠিক আছে, আর কিছু হবে এগুলো করিয়ে নিয়ে আসুন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা, এখানে চিকিৎসা ঠিকঠাক হচ্ছে? হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে না? মানে যেরকম হতো তেমনই হচ্ছে? হ্যাঁ। মাঝি, आप आप लोग कहाँ से है?
হ্যাঁ,
आप लोग कहाँ से है? আপনারা কোথা থেকে এসছেন?
ও, আমরা কাশীপুর থানা।
কাশীপুর না। এখানে আপনার চিকিৎসা ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ
ভালো মতন হচ্ছে? মানে যেমন আপনারা আশা করেন তেমনই, যেমন হতো অন্য সময় তেমনই হচ্ছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে সব কিছু ব্যবস্থা ঠিকঠাক হয়ে গেছে?
স্যার আপনাদের কেউ ভর্তি আছে নাকি হসপিটালে? পেশেন্ট আছে? তো চিকিৎসা ঠিকঠাক পাচ্ছেন এখন আপাতত?
হ্যাঁ, আমরা তো ভর্তি হয়ে গেছিলাম আজকে, কালকে থেকে আজকে মোটামুটি ঠিক আছে, আমরা নিয়েই যাবো এখান থেকে।
হ্যাঁ, মানে চিকিৎসা কোনো কোনো ডাক্তার এরকম বলছে যে চিকিৎসা হবে না বা কিছু? ঠিকঠাক চিকিৎসা পাচ্ছে? ভিডিওটা দেখলে এবং তোমরা বুঝতে পারলে যে মানুষই কিন্তু একদম সঠিকভাবে চিকিৎসা হচ্ছে, সঠিকভাবে তাদের মানে চিকিৎসা চিকিৎসা চলছে, ঠিক আছে। এবারে হচ্ছে যেটা ডাক্তারেরা ডাক্তারদের কাজে নেমে গেছে, এবারে শুধু চাই হচ্ছে আমাদের জাস্টিসটা। সো আমরা কিন্তু এরকম বৃষ্টি পড়লেও আমরা এরকমভাবেই রাস্তায় দাঁড়িয়ে থাকবো। আমার এখন জ্বর, তবুও আমরা রাস্তায় দাঁড়িয়ে থাকবো আর এরকমভাবে আমরা জাস্টিস চেয়ে যাবো। যতদিন না আমাদের তিলোত্তমার বিচার পায় ততদিন আমরা এরকমভাবেই রাস্তায় থাকবো। তো তোমরা সম্পূর্ণটা দেখলে এবং রাস্তার মানুষদের মানে যারা যারা অসুস্থ রয়েছে তাদেরকেও কিন্তু আমরা আমি জিজ্ঞাসা করেছি, হ্যাঁ জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করেছি তাদের তারা তাদের চিকিৎসা কীরকমভাবে পাচ্ছে এবং তারা কিন্তু আমাকে এটাই বললো যে চিকিৎসা তারা কিন্তু স্বাভাবিক পাচ্ছে এবং খুব ভালো চিকিৎসা পাচ্ছে যেরকম পাওয়ার কথা। তো চলো আমি তোমাদেরকে এটাই দেখাতে চাইছি যে চিকিৎসা কিন্তু ঠিকঠাকই হচ্ছে এবং মানুষ কিন্তু সে এক স্বাভাবিকভাবেই আরজি করে হসপিটালে যাচ্ছে এবং অন্যান্য হসপিটালেও আশা করি এরকমই হচ্ছে। আর সারা সমাজ এটা জানে, হ্যাঁ সবাই এটা জানে, হ্যাঁ তবুও আমার এটা করার উদ্দেশ্য এটাই যে আমরা কিন্তু চিকিৎসা পাচ্ছি, আমরা কিন্তু ঠিকঠাকই রয়েছি, শুধুমাত্র আমাদের আমাদের জাস্টিসটা পিছিয়ে যাচ্ছে। আমাদের জাস্টিসটার জন্য আমি আজকে আমার এই ভিডিওটা করা। তো চলো you we will justice, I will justice, আরজিকরের বিচার আমরা পাওয়ার জন্যই আমি এই আমাদের এই আমার আজকের এই ভিডিও। তো এইটা দেখে তোমরা আশা করি বুঝতে পেরেছো ডাক্তারেরা নেমে গেছে। তো চলো আজকের ভিডিওটা এটা আমি এটাই বোঝালাম যে আমরা কিন্তু আমাদের ডাক্তারেরা কাজ শুরু করেছে, দয়া করে সিবিআই তাদের তার কাজটা যদি সে সঠিকভাবে করে, ঠিকঠাকভাবে করে, তাহলে কিন্তু আমরা আমাদের জাস্টিসটা খুব তাড়াতাড়ি পেয়ে যাব।